Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাচ্ছি তোমাদেরকে সবাইকে আজকে আমার এই নতুন ভিডিওতে। আজকে আমার কাছে আমি তোমাদের জন্য ক্লাস এইটের মানে অষ্টম শ্রেণী তোমাদের সেকেন্ড সামেটিভ শুরু হয়ে গেছে, সেই সেকেন্ড সামেটিভের আমি তোমাদের ইতিহাসের প্রথম ভিডিও আপলোডিং করতে চলেছি। এখানে প্রথম ভিডিওতে আমি তোমাদের জন্য এখানে এক নম্বর স্কুল, দুই নম্বর স্কুল, তিন নম্বর স্কুল, তিনটে স্কুলের সমস্ত প্রশ্ন আলোচনা করে দেবো। দেখো, আমাদের তো নিয়ম অনুযায়ী সর্বপ্রথম শর্ট কোশ্চেনগুলি হয়, এখানে সেই সর্বপ্রথম শর্ট কোশ্চেনগুলি করে দেবো। এক নম্বর স্কুল, দুই নম্বর স্কুল, তিন নম্বর স্কুল যে সমস্ত শর্ট কোশ্চেন আছে সেই সমস্ত প্রশ্ন উত্তর জানতে পারে তোমরা আজকের এই ভিডিওতে। তাই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ক্লাসটি সম্পূর্ণ দেখবে। চলো শুরু করা যাক, let's go. একের নম্বর এক নম্বর স্কুল Balurghat_High_School. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, মহলারি বন্দোবস্ত চালু হয়েছিল, এই প্রশ্ন উত্তরটা লিখে রাখো। উত্তরটা হবে এর দাগের উত্তর, উত্তর ও উত্তর ও উত্তর পশ্চিম ভারতে। এরপরের প্রশ্ন এখানে বলেছিল দেখো, উপনিবেশিক ভারতের প্রথম পাটের কল কারখানা চালু হয়েছিল, অপশান বি দাগের উত্তর রিসরাতে। তৃতীয় প্রশ্ন, দেশের সম্পদ দেশের বাইরে চলে যাওয়াকে বলা হয়, উত্তরটা হবে বি দাগের উত্তর সম্পদের বহির্গমন। আইভি দাগে নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষায় বসার বয়স করতে হবে, অপশান সি দাগের উত্তর তেইশ বছর। এরপরে পঞ্চম প্রশ্ন, অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবক্তা হলেন ড্যাশ। এই প্রশ্ন উত্তর লিখে রাখো, উত্তরটা হবে সি দাগের উত্তর দাদাভাই নৌরোজি হলেন জাতীয়তাবাদের প্রবক্তা। এরপরে দুয়ের দাগে পূর্ণবাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, রায়তারি বন্দোবস্ত কারা প্রবর্তন করেন? এই প্রশ্ন উত্তর লেখা রাখো, রায়তারি বন্দোবস্ত প্রবর্তন করেন থমাস মানরো, থমাস বা থমাস মানরো, আর তার সঙ্গে লিখতে পারো আলেকজান্ডার রিড ও আলেকজান্ডার রিড, আলেকজান্ডার রিড। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, এগ্রিকালচার রিলিফ অ্যাক্ট কত সালে চালু হয়েছিল? এগ্রিকালচার রিলিফ অ্যাক্ট হচ্ছে সতেরোশো সরি আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। এরপরে তৃতীয় প্রশ্ন, সতীদাহ প্রথা কে নিষিদ্ধ করেন? Lord William Bentinck. রাজা রামমোহন রায় শুরু করলেও এটা লর্ড উইলিয়াম বেন্টিং তা আইনভাবে নিষিদ্ধ করেন, লর্ড উইলিয়াম বেন্টিং বেন্টিং। এরপরে আইভি দাগে সত্যার্থ প্রকাশ গ্রন্থটি কার রচয়িতা? এই এই প্রশ্নের উত্তর উত্তর হবে লর্ড লিটন। এই প্রশ্নের সরি এই প্রশ্নের উত্তরটা আমার এখনও জানা নেই, যদি জানতে পারি বলে দেবো। কিন্তু পঞ্চম প্রশ্ন উত্তর বলছে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনে চালু কে ছিল? উত্তরটা হবে লর্ড লিটন। উত্তরটা কী হবে? লর্ড লিটন। আর এই প্রশ্ন উত্তর বা যেই সমস্ত প্রশ্ন উত্তর জানা নেই সেই সমস্ত প্রশ্ন উত্তর তোমাদের আমি কমেন্ট বক্সে দিয়ে দিলেও দিতে পারি, তাই তোমাদের বলবো তোমরা যদি অবশ্যই একবার কমেন্ট বক্সটা ফলো করে যাবে। এরপরে এক নম্বর স্কুলের পর দ্বিতীয় স্কুল কী বলেছিল দেখো, Bantra M S P C high school. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহ থেকে ব্রিটিশ শাসনকে রক্ষা করেছিল। এরা তোমরা বলতে পারো ব্রিটিশ সৈন্য ব্যবস্থা ভুল কথা, রেলপথ ব্যবস্থা ভুল কথা, উত্তরটা অবস্থান সিধা উত্তর টেলিগ্রাফ ব্যবস্থা। কেন টেলিগ্রাফ ব্যবস্থার মাধ্যমে মহাবিদ্রোহের কথা ইংরেজরা তাদের ইংল্যান্ডে ছড়িয়ে দিয়েছিল, তা সেখান থেকে এই বিদ্রোহটা দমন করা গেছিলো। এরপর দ্বিতীয় প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন এই প্রশ্ন উত্তর লেখো বিদ্যাগের উত্তর লর্ড কর্নওয়ালিস। এরপরে কি বলেছিল দেখো, তৃতীয় প্রশ্ন, হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন জারি করেছিলেন বা জারি করা হয়েছিল, এই প্রশ্ন উত্তর হবে আঠেরোশো আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, মানে বিদ্যাগের উত্তর আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এই হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন জারি করা হয়েছিল। এরপরে দেখো আরও দুটি প্রশ্ন দেওয়া আছে শর্ট কোশ্চেনে। ভারতে ওয়াহাবি আন্দোলনে পরিচালনা করেছিলেন, ভারতে প্রথম যে ওয়াহাবি আন্দোলন হয়েছিল তা পরিচালনা করেছিলেন সৈয়দ আহমেদ। সৈয়দ আহমেদ কিন্তু প্রথম শুরু করেছিলেন এই ভারতে এই ওয়াহাবি আন্দোলনটা। পঞ্চম প্রশ্ন, বঙ্গভঙ্গের পরিকল্পনা চালু করেছিলেন, উত্তরটা হবে বিদ্যা সরি সিদ্ধাগোত্তর লর্ড কার্জন। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, বাংলা বিভাজনের পরিকল্পনা কবে ঘোষণা করা হয়? মানে যখন বঙ্গভঙ্গ শুরু হয়েছিল, মানে এই প্রশ্নের উত্তরটা কবে ঘোষণা করা হয়? উত্তরটা হবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ঘোষণা করা হয়েছিল। এরপরে দ্বিতীয় প্রশ্ন, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্ন উত্তরটা হবে বীরেশ লিঙ্গম পাণ্ডুলুকে বলা হয় দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বীরেশ লিঙ্গম পাণ্ডুলু। হয়ে গেল এই প্রশ্ন উত্তরটা। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, ঠিক না ভুল লেখো। দিগদর্শন বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকা, ভুল। সাপ্তাহিক প্রথম সাপ্তাহিক পত্রিকা হচ্ছে সমাচার দর্পণ, আর দিগদর্শনটা হচ্ছে মাসিক পত্রিকা। এরপর দেখো আইভির দাগে বেমানান শব্দ খুঁজে বার করে লিখো। লাল বাহাদুর শাহ জাফর, নানা সাহেব, তিতুমির, মঙ্গল পাণ্ডে। উত্তরটা হবে তিতুমির, কেননা বাহাদুর শাহ জাফর কেন, নানা সাহেব কেন, মঙ্গল পাণ্ডে কেন, তিনজনই হচ্ছে তিনজনই এখানকার মধ্যে মহাবিদ্রোহের অংশ ছিল, কিন্তু তিতুমির মহাবিদ্রোহের অংশ ছিল না, তাই আলাদাটা হবে তিতুমির। পঞ্চম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। টেনেসি অ্যাক্ট চালু হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। এই প্রশ্ন উত্তর লেখা দেখো, টেনেসি অ্যাক্ট চালু হয়েছিল আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। উত্তরটা হবে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। এরপরে কি বলেছিল দেখো, এখানে তিনের দাগে বলেছিল যে এখানে তিনের দাগে বলেছিল যে Barasat M G M high school একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লিখো। প্রথম প্রশ্ন, অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবক্তা হলেন, এটা এক্ষুনি করেছিলাম, সিদ্ধান্ত উত্তর দাদাভাই নৌরোজি। দ্বিতীয় প্রশ্ন, নীল বিদ্রোহ হয়েছিল সর্বপ্রথম, এই প্রশ্নের উত্তরটা লেখা রাখো, দ্বিতীয় উত্তর বাংলায়। তৃতীয় প্রশ্ন, প্রথম পাটকল চালু হয়, প্রথম পাটকল চালু হয় আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, মানে অপশান এ দাগের উত্তর। এরপরে আইভি দাগে মহলওয়ারি বন্দোবস্ত চালু হয়েছিল বিদ্যাগোত্তর উত্তর ও উত্তর পশ্চিম ভারতে। পঞ্চম প্রশ্ন, অসমকে স্বতন্ত্র অঞ্চল থেকে স্বতন্ত্র অঞ্চল হিসেবে বাংলা থেকে আলাদা করা হয়েছিল, এই প্রশ্নের উত্তরটা লিখে রাখো। এই প্রশ্নের উত্তরটা হবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, মানে যখন বঙ্গভঙ্গ হয়েছিল সেই সময় অসমকে আলাদা করে দেওয়া হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে নবগোপাল মিত্র। নবগোপাল মিত্র।
এরপরে দ্বিতীয় প্রশ্ন, কত খ্রিস্টাব্দে আইন করে সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়? এই প্রশ্ন উত্তরটা এখনও পর্যন্ত আমি জানতে পারিনি, যদি জানতে পারি তোমাদের অবশ্যই আমাকে জানাবো। তৃতীয় প্রশ্ন, দিকু কাদের বলা হয়? সাঁওতাল অঞ্চলে সাঁওতাল অঞ্চলে বহিরাগত অঞ্চলে বহিরাগত মানুষদের দিকু বলা হতো, বহিরাগত মানুষজনদের দিকু বলা হতো, দিকু বলা হতো। এরপরে কত খ্রিস্টাব্দে টেলিগ্রাফ ব্যবস্থা প্রবর্তন ঘটে? এরপর উত্তরটা হবে আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে। কী হবে? আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে টেলিগ্রাফ ব্যবস্থা প্রবর্তন ঘটে। এরপর শেষ প্রশ্ন, পঞ্চম প্রশ্ন কী বলছিল দেখো এখানে, বারাসাত বিদ্রোহের সময় কে বাদশাহ উপাধি নিয়েছিল? এই প্রশ্ন উত্তরটা হবে তিতুমির। উত্তরটা কী হবে? মীর নিসার আলী বা তিতুমির। আর দেখো এর সঙ্গে সঙ্গে আমাদের তিনটে স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন শেষ হয়ে গেল। আর লং কোশ্চেনগুলো দুই নাম্বারেরগুলো, চার নাম তিন তিন নাম্বার বা পাঁচ নাম্বারগুলো, এগুলো তোমাদের তো বইতে দেওয়া আছে, কারণ সবারই তো সহায়িকা কম বেশি আছে, এই সমস্ত প্রশ্নগুলো সহায়িকাতে দেওয়া আছে। কিন্তু কিছু শর্ট কোশ্চেন যেগুলো তোমাদের তোমাদের শর্ট কোশ্চেন যেগুলো তোমাদের সহায়িকাতে দেওয়া হয়নি, তাই আমি সেগুলোর জন্য শর্ট কোশ্চেনগুলো সবাইকে নিয়ে আসি। আর তাছাড়া তোমার যদি এই লং কোশ্চেনগুলো পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট জানালে তখন আমি তোমাদের জন্য পিডিএফ ফাইল বা এদের জন্য একটা আলাদা ভিডিও করে দেখাবো। তবে আজকের মতো ক্লাসটা এখানেই শেষ হলো, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।